সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কে আছে তোর আপনা, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দর মদিনা, চাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, চাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাউরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মহাপদে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই দাও দেহি আর মাঝে, এই দাও দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 ডাইকা হইলেন আল্লাহর ওলি, আমানত শাহ নাম যার শুনি ডাইকা হইলেন আল্লাহর ওলি, আমানত শাহ নাম যার শুনে রহমাল দিয়ে বানায় নৌকা, রহমাল দিয়ে বানায় নৌকা, সই না হইও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই আজকে যিনি আপনাদের সামনে ইতিপূর্বে আলোচনা করেছেন, যিনাকে আজকে প্রধান আকর্ষণ হিসাবে আপনারা আজকের মাহফিলে বিশেষ করে লাকমিয়া ভাই এবং ওনার সহযোদ্ধা যারা আছেন ওনারা সবাই সম্মিলিতভাবে আমন্ত্রণ জানিয়েছেন। আন্তর্জাতিক সুন্নিয়তের অঙ্গনে বাতিলের আতঙ্ক মুনাজিরে আহলে সুন্নাহ হযরত আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লাহুল আলী। আমি আসলে তিনি যেটা বলেছেন, উনি আমাকে যেমন ভালোবাসেন তার চেয়ে আমি আরো বেশি ভালোবাসার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বাবা মানে ওনাকে যে কি পরিমাণ ভালোবাসে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ বলেন। আমার শ্রদ্ধেয় ভাই তিনি যে আলোচনা করেছেন এবং প্রশ্নের যে উত্তরগুলো দিয়েছেন, রাত্র বাজে 12টা 18, তাই না? এরপরে কিন্তু আসলে আলোচনা চলে না। তারপরেও যেহেতু আপনারা অত্যন্ত প্রেমময় ভাবে আমার সামনে বসে আছেন, আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমি আপনাদের সাথে সালাম বিনিময় করব। কি করব? সালাম দেওয়া দরকার না? আমার রাসূলের সুন্নাহ, এটা রাসূল আমাদেরকে শিখাইছে, ঠিক নেই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমার আরেকটা ভালোবাসার ভাই লাকমিয়া ভাই, এ মাহফিলের সূচনা যে বছর থেকে এবছর আমিও, তা আপনারা আমার দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন, তাই না? দেখতে দেখতে দুটো জিনিস তৈরি হয়, কয়টা? একটা নেগেটিভ, একটা পজিটিভ। ভালো লাগার মানুষকে, ভালোবাসার মানুষকে যত দেখি তত ভালো আরো লাগে, আর যদি বিরক্তিবোধ আসে যত দেখে ততই ঘৃণা লাগে, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, লাকমিয়া ভান্ডারীর উদ্যোগে আজকে চতুর্থ বার্ষিক কোরআন সুন্নাহ কি লেখা লেখছে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে বলেন না।
আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লাহুল আলী সহ ইনি সবার নাম উল্লেখ করেছেন, রাত্রি বেশি হওয়ার কারণে আমি উল্লেখ করতেছি না। উনি সহ আজকে যত আলেমদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমার ডানে বামে বসে আছেন, আপনার দর্শক সারিতে আছেন, ওখানেও নিশ্চয়ই আলেম ওলামা রয়েছেন। আমি কিন্তু নিজেকে অনেক বড় কিছু মনে করি না, আমি নগণ্য একজন আল্লাহর গোলাম, রাসূলের গোলাম। তা আমি আপনারা দাওয়াত দিয়েছেন, লাখমিয়া ভাইয়ের ভালোবাসার কারণে এখানে এসে বসেছি। আমন্ত্রিত উলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশি আমার মা বোনেরা, বিশেষ করে আমার ভাই লাখমিয়া ভান্ডারীর উদ্যোগে ওনার সহযোদ্ধাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই নুরানি ইমান ইরফানি জলসা সাজিয়েছেন, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর জোরে দুর্বল হয়ে গেছে, এর লেগে তো আগে একটু ব্যাটারিটা চার্জ দিলাম। কি দিলাম? ব্যাটারিটা চার্জ, কিন্তু আমি এমনি এমনি দেইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার দিকে তাকান, শুনবেন, একটু ধৈর্য ধরে শুনবেন। কমা কে কে শুনবেন হাত তুলেন। আমার মতো দুই হাত সোজা করে, আডু বাঁকা ধয়ের মতো না, একবারে সোজা করে স্ট্রেট। মারহাবা মারহাবা, হাত নামান হাত নামান। তবে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমি বেশি আলোচনা করব না, আপনারা যতক্ষণ শুনতে চান ইনশাআল্লাহ ততক্ষণই আলোচনা করার চেষ্টা করব। আজকে খুব মজার একটা আলোচনা আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার পাশে যে ওলামায়ে কেরামরা রয়েছেন, ডানে বামে রয়েছেন, আমি যে হেডলাইনটা দিয়েছি আজকে, শিরোনামটা কি দিয়েছি ওনারা ঠিকই বুঝতে পেরেছে, আপনারা সাধারণভাবে বুঝতে পারেননি। আমি একটু পরে এটাকে এক্সপ্লেইন করব, আমি এটা আপনাদের সামনে তুলে ধরবো, ব্যাখ্যা করব। এই জন্য আমি নিয়েছি। আমার ভাই এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছেন পুরো আলোচনাটাই ছিল ইমানি এবং আমলের, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? ইমানকে চাঙ্গা করা, টেকসই করার মতো যে ইনস্ট্রাকশন আপনাদের আমাদের জীবনে প্রয়োজন সেটা তিনি দিয়েছেন কন্টিনিউয়াসলি, একবারে ধারাবাহিকভাবে। অত্যন্ত চমৎকার একটা পরিবেশ ছিল। শেষ পর্যন্ত সেই পরিবেশটা আপনারা ধরে রাখবেন। এটা আপনি আপনার জন্য করবেন, কার জন্য? কথা বলে না, আপনি নিজের জন্য করবেন, কার জন্য? আজকে যে আপনারা এখানে এসেছেন, আপনারা নিজের জন্য এসেছেন, কিসের জন্য? আরে আল্লাহ রাসূল জানাইছে, আপনি তো আজকে লাখমিয়া ভান্ডারীর বাড়িতে মাহফিলে আসছেন, আসছেন না? কিন্তু হাদিসের ভাষায় বলা হয় আপনি জিকিরের জলসায় আল্লাহর দিকে আসছেন। কার দিকে আসছেন? আল্লাহর দিকে আসছেন। আর যারা আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ তাদের কাছে দৌড়ে আসে। তার মানে আল্লাহর তালাশে আপনি যত দ্রুত যান, তার চেয়ে দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরা দিবে। তার মানে আপনার প্রিয় হয়ে যাবে, আপনাকে কবুল করে নিবে। আরো জোরে বলেন না, আরো জোরে।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, remember me then I will remember you. আল্লাহ বলতেছেন ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে কি চমৎকার লাগে না? আরো জোরে বলেন না। বন্ধুরে আমার, আপনি যখন এখান থেকে চলে যাবেন জান্নাতের বাগান ত্যাগ করে, আপনি যখন এই জান্নাতের বাগান ত্যাগ করে যাবেন, আপনার প্রিয়জন আপনার কাছে আসেনি, আপনি একা একা এসেছেন মাহফিলে, আপনার প্রিয় বন্ধু বান্ধব আসেনি। সাপোজ কথার কথা এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বন্ধু, আজকের এই জান্নাতের বাগান বড় নিয়ামত, এটা মোটেও কিয়ামত নয়। আপনি যখন এই স্থান ত্যাগ করবেন, আপনার কোন প্রিয়জন আপনাকে প্রশ্ন করবে, বন্ধু আমি আজকে মাহফিলে যাইনি, লাখমিয়া ভান্ডারীর বাড়ির বেজ সামিয়ানার নিচে আমি যাইনি, কিন্তু তুমি এত গভীর রজনী পর্যন্ত তুমি আলোচনা শুনেছো, তুমি কি বলতে পারবা তোমার মালিক কি করেছে? তুমি তো মালিকের গোলামি করেছো, কি করেছো? গোলামি করেছো। তোমাকে আমি প্রশ্ন করলাম, তুমি কি বলতে পারবা রে তোমার মালিক কি করেছে? আপনি কনফিডেন্সলি বলে দিবেন, আমি মালিকের জিকির করেছি হৃদয় থেকে, আমার মালিকও আমার জিকির করেছে। এটাকে আমি বলছি না আল্লাহ বলেছে? কথা বলেন না কেন? ফাযকুরুনি আযকুরুকুম। এটা কার কথা? আল্লাহর কথা অস্বীকার করা যাবে না। যত বেশি প্রেমময় হবে, আমার ভাই আলাউদ্দিন জেহাদি সাহেব একটু আগে বলে গেছেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমরা যেটা করা যায় আমরা সেটার দিকেই ঝুঁকি। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আরো জোরে। বন্ধুরে আমার, এটা হলো জিকিরের জলসা। কিসের জলসা? সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, সৎ কাজের জন্য কাউকে ডাকা জিকির, অসৎ কাজের জন্য অসৎ কাজ থেকে মানুষকে বারণ করা এটাও জিকির, নামাজে দাঁড়িয়েছো এটাও জিকির, হজে গেছো সেটাও জিকির। হজ হলো জিকিরের জলসা, জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয়। নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয়। ঠিক তেমনি জিকিরের জলসা হলো আজকের জান্নাতের বাগান। জিকির হলো আরবি শব্দ, আল্লাহর কোরআনের ভাষা, আর বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। এই জন্য আমি বলেছি একটু আগে, ঠিক কিনা? আমরা জিকির করতে রাজি না? আর জোরে। কিন্তু জিকির যে করবো, এখন তো জিকির করার ক্ষেত্রে কত প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, ঠিক কিনা? আরো জোরে। এরে আমার মোবাইলটা কই? তোরার কাছে নেই মোবাইলটা? ভিডিওটা দেখাইলে বা এখন যদি এখানে অন করে শোনাই আপনারা বুঝতে পারবেন। গতকালকে যে সবে, গত রজনী যে শবে বরাতের রজনী গেছে, আপনারা কি সেই শবে বরাতের রাতের পক্ষে ছিলেন না বিপক্ষে? সবাই সবাই হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, ইয়া পাক পাঞ্জাতন। আরে বিপদে পড়ে গেছে তো। পাক পাঞ্জাতন কইছি বুঝছেন না, রাসূল এবং রাসূলের আহলে বাইত। সুবহানাল্লাহ কন না কেন? ইমাম হাসান হুসাইনের দরকার আছে না? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম, তোমরা যারা যুবক, এখানে ম্যাক্সিমামই যুবক, তোমাদের জন্য বলছি, আল্লাহ রাসূল আমাদের কি চমৎকার একটা গুড নিউজ দিয়েছেন। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। যুবকদের জান্নাতে লিডার হবে, যুবকদের জান্নাতে নেতৃত্ব দিবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের কলিজার টুকরা দুই ভাই।
সুবহানাল্লাহ।
পাক পাঞ্জাতনের দুইজন সদস্য, কয়জন?
দুইজন।
তাদের মায়ের নাম কি? মা খাতুনে জান্নাত ফাতেমা। এখন মা বোনেরা অনেকে আলোচনা শুনতেছে, মা বোনরা কইব হুজুরা ওয়াজ করে শুধু পুরুষের ওয়াজ, আমরা ওয়াজ তো করে না। কিন্তু আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। আমার মা বোনদের চিন্তার কোনো কারণ নেই, যারা মুমিনা হয়ে কবরে যেতে পারবে তাদের জন্য জান্নাতে সরদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা। মা ফাতেমার স্বামীকে হযরতে আলী, ঠিক কিনা বলেন? ইসলামের চতুর্থ খলিফা আমরা চিনি, ঠিক কিনা বলেন? উনিও পাক পাঞ্জাতনের একজন সদস্য। আল্লাহ রাসূল কি বলেছেন? আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা। রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. রাসূল বলছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে পাক পাঞ্জাতন করলে ভয় পাইয়েন না, রাসূলের আহলে বাইত, এর মধ্যে রাসূলও আছেন। কে আছেন? পাক পাঞ্জাতনকে ভালোবাসা এটা আমাদের জন্য মুমিন হিসাবে এটা আমাদের জন্য ফরজ। কি তাদেরকে ভালোবাসতে না পারলে মনু মনু কথা কোয়া যাইবে না, এটা জান্নাতের বাগান। এখানে আজকে শুধু স্যারে কথা কইব আর স্যারের ছাত্ররা সবাই শুনবো। I am a teacher, okay? কথা কন না কেন? আপনি জোরে কইতে হইব তো। আমার এটা ঠিক আছে, এটা লড়ে সরে ঠিকঠাক কয় কি? যেটা এতক্ষণ আলাউদ্দিন জেহাদি ভাই ছিলেন, উনি ছিলেন চিফ, আপনাদের টিচার হিসেবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন, টিচিং দিয়েছেন, আপনারা মন দিয়ে শুনেছেন, তাই না?
দেখতে পারে না
ভাই ভাই তোমরা একটু বসো প্লিজ, সিট ডাউন এভরিবডি, বসো।
সবাই বসাই। You are great, you are great, my younger brother. আলহামদুলিল্লাহ বলেন না। যুবক, তোমরা আমার হৃদয় কেড়ে নিয়েছো, আল্লাহ তোমাদেরকে কবুল করেন এক মদিনাওয়ালার খাতিরে। দেখছেন নি আদব? যেভাবে বলেছি ঠিক সেইভাবে ওরা বসে গেছে। এটা হলো আলেমদের প্রতি প্রেম। কার প্রতি? আলেমদেরকে ভালোবাসলে লস, আরো জোরে লস, লস না লাভ? আরো জোরে। সব আলেমরে ভালোবাসা যাইবো না? এই তো একটু মুসরা খাইয়ে গেছে। সবাইকে ভালোবাসা যাবে। মুসলমান কয় দল হইব? 73। জাহান্নামে যাইব কয়টা? আর জান্নাতে যাইব কয়টা? অমর খোদা, মুই তো টেনশনে মরিয়া যাইতেছি। আল্লাহ রাসূল কইতে আছে এক দল মাত্র জান্নাতের দিকে রওনা হইবে। কয় দল? আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আরে আরো জোরে। অন্যথায় you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। জান্নাত কেউ চাই? ওমা চাই তো, জান্নাতে তো চাই। একটু মশলা দিয়ে কইছি যে বুঝে নাই। আমরা সবাই জান্নাত কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সদস্যরা জান্নাত চায় না, আল্লাহ আল্লাহ রাসূলকে চায়।
চাই,
সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা আলোচনা করব আপনাদের সামনে। নেবেন আমার আলোচনাটা? একটু কি ধৈর্য ধরে শুনবেন? তো আপনাদের কাছে যদি আমার আলোচনাটা শুনতে চান, আপনাদেরকে আমি কিছু কন্ডিশন দিব। সেই কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে একটু বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আলহামদুলিল্লাহ বলবেন না?